নিজের টাকার সুদ নেওয়া যাবে কি না? মসজিদ তৈরির এটা কি আছে কাজে হিন্দু টাকা নেওয়া যাবে কিনা? আচ্ছা, ব্যাংকে যে টাকাটা বাড়ে সেটা সুদ কিনা আগে এটা জানতে হবে। আপনি ডাইরেক্ট বলে দিচ্ছেন ব্যাংকের সুদ নেওয়া যাবে কিনা। আপনি যদি মনে করেন ভারতবর্ষের ব্যাংকে যে টাকাটা রাখি তার বাড়তি টাকা, অর্থাৎ হারবি কাফিরের ব্যাংকের বাড়তি টাকাটা সুদ, তাহলে আপনার টাকাটা রাখা কি জায়েজ হবে? এই জোরে বলেন, জায়েজ হবে? এমন জায়গায় আমি টাকা রাখছি যেই টাকাটা সুদ বাড়ছে, তাহলে আপনার টাকা রাখা হারাম হবে কি হবে না? জোরে বলেন। হ্যাঁ, রাখা জায়েজ হবে। কেমন করে রাখা জায়েজ হবে? যে আমি ব্যাংকে টাকা রাখলাম, যেই টাকা জটা জ টাকা নোট রাখলাম, ব্যাংকওয়ালাকে বললাম আমি যখন ইচ্ছা অত টাকায় নিয়ে যাব, ওই টাকাটি নিয়ে যাব, আপনি চেঞ্জও করতে পারবেন না। এই শর্ত সাপেক্ষে যদি ব্যাংকওয়ালা আপনার টাকা রাখে তাহলে ব্যাংকে টাকা আপনার জন্য জায়েজ হবে, যদি ব্যাংকের বাড়তি টাকাকে আপনি সুদ মনে করেন। কথা বুঝতে পারছেন? আর আপনি মনে করছেন ব্যাংকে টাকা, আর এইভাবে কোনো ব্যাংকওয়ালা টাকা নেবে না, আপনার টাকা যোগাই দিতে হবে, একটা লেবার রাখতে হবে, মাসে মাস টাকা দিতে হবে। এই জন্য বিরাদ ইসলাম একটা কথা মনে রাখবেন, টাকা টাকার বদলে আপনি 1 টাকার বদলে 2 টাকা, এই যে গন্তি গন্তি এইভাবে যদি বিক্রি করা হয় তাহলে এটা সুদ হবে কি? এই জোরে বলেন, সুদ হবে? এটাও সুদ হবে না। কেন হবে না? আমাদের ভারতের 10 টাকা বাংলাদেশ কিনে নিচ্ছে আপনার 20 টাকা দিয়ে, তাহলে বাংলাদেশের 20 টাকাটা বেশি হলো কি হলো না? আর এটা 10 কম 20 বেশি, তাহলে এটা কি সুদ হবে? কেন সুদ হবে না বলেন? যে মৌলবীরা সুদ বানিয়ে দেয় সব জিনিসকে, একটা কলকাতার ভেড়া মৌলবি বেরিয়েছে, ওকে আমি ভেড়া বলি, এ শুধু ছুতাহারা মৌলবি বললে চলে, এক ব্যাংক গ্যাম গ্যাম, এ রাজমিস্ত্রি সাথে কিছু জানে না, ওর বাপ 14 গোষ্ঠী একটা আরবির হুরুপ করতে জানে না, আর ওই বেটা হয়েছে লামাযহাবিদের বক্তা। আমার ব্যাপারে বলছে যে জাহাঙ্গীরকে দেখছি ও আবার সুদকে হালাল করে দিয়েছে, যদি আবু বাক্কার সিদ্দিকের জামানায় থাকতো গর্দান মেরে দিত। আমি বললাম তোমার বাপ ইবনে তাইমিয়া আহকামি শরিয়া কিতাবের মধ্যে লিখেছে হারবি কাফিরের ব্যাংকে বাড়তি টাকাটা সুদ হয় না, গর্দান যদি মারতে হয় তোমার বাপ ইবনে তাইমিয়ার মারো, নাকি বলে তোমার গুরু ইবনে তাইমিয়ার মারো। এই জন্য আমাদের ভারতের কাফির হচ্ছে হারবি, আর হারবি কাফিরের সাথে সারামানিল আসার হাদিসের কিতাব, সেই কিতাবে হাসান সূত্রে হাদিস, হযরতে ইব্রাহিম নাখই রাহমাতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত তাবি বলছেন হারবি কাফিরের সাথে 1 দিরহামের বদলে 2 দিরহাম লওয়া জায়েজ আছে, সুদের গন্তিতে পড়বে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হারবি কাফির এবং মুসলমানদের মাঝে বাড়তি টাকাটা সুদ হয় না। সুতরাং ভারতবর্ষের ব্যাংকে যে টাকাটা বাড়ে ওই টাকাটা সুদ নয়। কেউ যদি সুদ মনে করে, লা মাযহাবি মৌলভী দেওবন্দি মৌলভী যদি বলে না সুদ, তাহলে ওই মৌলভী যে ব্যাংকে টাকা রাখছে ও হারাম করে রাখাটা জায়েজ হচ্ছে না নাজায়েজ হচ্ছে? কথা বলে।
জায়েজ হচ্ছে না জায়েজ হচ্ছে? আর ও টাকা রাখছে ব্যাংকে, ওখান থেকে সুদ বাড়বে, তো ওই ব্যাংকে টাকা রাখা যায় যাচ্ছে? সুদখোরকে কলম বেচা হারাম, সুদখোরকে খাতা বেচা হারাম। আপনি দেখছেন সুদ এই খাতা কিনছে, এবার সুদের হিসাব করবে, আমাকে খাতা বেচা হারাম ভাই। কলম নিচে কলমের সুদের হিসাব করবে, কলম বেচা হারাম। তাহলে ওই ব্যাংক যেখানে তুই টাকা রাখলে সুদ বাড়বে, হারাম খোর বলবি, খাতা কেন খুলেছিস, লজ্জা শরম লাগে না? তাহলে হারাম কাজ যদি করে থাকে তোরা করেছিস, তোদের গর্দান মারতে, আমার নাম বলে দিচ্ছিস না, কি বলেন বাবা? এই জন্য বাবা ইমামে আজম আবু হানিফা সহ তাবেঈন সহ হাদিস শরীফের আলোতে এটাই মত, হারবি কাফির। আমাদের ভারতের কাফির হলো হারবি। কথা বুঝতে পারছেন? হারবি কেন? কত জায়গাতে মুসলমান নামাজ পড়ছে, পুলিশ পিছন দিক দিয়ে সাজদার অবস্থায় এসে লাত মেরে ফেলে দিল, হয়েছে কি হয়নি? বাবরি মসজিদ শহীদ করেছে কি করেনি? জোরে বলেন, করেছে কি করেনি? মুসলমানদের অনেক জায়গা আছে যেখানে কুরবানি দেওয়া পর্যন্ত বন্ধ করে দিয়েছে। এই জন্য এখানকার কাফির হচ্ছে হারবি। এখানকার ব্যাংকের বাড়তি টাকা যদি সেই ব্যাংকে মুসলমানের অংশ না থাকে, শুধু হারবি কাফিরের ব্যাংক, তাহলে সেই ব্যাংকে 1 লাখ টাকা রাখলেন, 2000 10,000 বাড়লো, এটা সুদ নয়, আপনার জাতি ইচ্ছা আপনি তাতি লাগান। কথা আমার বুঝতে পেরেছেন? ইসলামিক মুলকে সেটা আলাদা মসলা হবে, এটা শুধু হারবি কাফিরদের জন্য। এখানে লেখা আছে মসজিদে হিন্দুদের ভাইদের টাকা লাগা যাবে না, মসজিদে অমুসলিমদের টাকা লাগানো যাবে না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ফজরের নামাজের পর কিয়াম করলে কেউ কেউ বিরোধিতা করে, তাদের কথা মানা যাবে কি? দেখেন, কিয়াম মানে নবীর সম্মানে দাঁড়িয়ে সালাতু সালাম পাঠ করে, এটাকে একটা কিয়াম বলা হয়। কথা বুঝতে পারছেন? ইমাম হালবি রহমাতুল্লাহ আলাইহি সিরাতে হালবিয়া 3 খণ্ডে বিভক্ত, বাইরুত লেবাননের ছাপ প্রথম খণ্ডের 123 পৃষ্ঠার মধ্যে লিখেছেন কিয়াম করা মুস্তাহাব, সওয়াবের কাজ। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি লা মাযহাবিদের গ্রহণযোগ্য মুহাদ্দিস, দেওবন্দীদের গ্রহণযোগ্য মুহাদ্দিস, সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস। আখবারুল আখিয়ার কিতাবের মধ্যে লিখছেন কিয়াম করা হচ্ছে ইবাদতের কাজ, নেকির কাজ। সুবহানাল্লাহ হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেওবন্দীদের কিতাব আল মুহান্নাদ আলাল মুফান্নাদ 71 পৃষ্ঠার মধ্যে লিখছে কিয়াম করাকে অসংখ্য ইমামগণ নবীর সম্মানের খাতিরে অতি উত্তম কাজ বলেছেন। আর কিয়াম এমন একটা কাজ যার মধ্যে কোনো খারাপ জিনিস নাই। সুবহানাল্লাহ, তাহলে ফরজ নামাজের পর হোক নফল নামাজের পর, যখন যত ইচ্ছা করবেন সওয়াব পাবেন, যত করবেন তত সওয়াব পাবেন, কোনো অসুবিধা নেই।
সুবহানাল্লাহ।
জায়েজ জায়েজ থাকে। কিছু লোক আবার বলে প্রত্যেক দিন করলে ফরজ হয়ে যাবে, তো তোমার বাপকে প্রত্যেকদিন বাপ বলে খালা হয়ে যায় নাকি? ফজরের নামাজে 2 রাকাত সুন্নাত রোজ পড়ি কি পড়ি না আব্বা? জোরে বলেন। তাহলে ওই সুন্নাত আপনার বয়স হাজী সাহেব কত হবে? হাজী সাহেব বয়স হলো 69, ধরেন 50 বছর থেকে নামাজ পড়ছে বা 30 বছর থেকে পড়ছে ধরেন, তো 30 বছর থেকে ফজর নামাজের সুন্নাত পড়ছে কি পড়ে না? তাহলে 30 বছর থেকে পড়ছে, তবু ওটা সুন্নাতই আছে, ফরজ হয়নি। তো কিয়াম করা তো মুস্তাহাব, ও তো ফরজের ধারের কাছে যেতে পারবে না। কথা বুঝতে পারছেন?
মাইকে শুনেন, মসজিদে অনেক নামাজি আছে, নামাজ পড়ছে, আর মাইকে করছেন আর নামাজে ডিস্টার্ব হবে, তাহলে মাইকে করা যাবে না, মুখে কিয়াম করবেন। কথা বুঝতে পারছেন? আর নাহলে একটু দাঁড়াবেন, মাইকেও করলেও দাঁড়াবেন, দাঁড়িয়ে ওর নামাজটা যখন শেষ হবে তখন আপনি কিয়াম করবেন। হ্যাঁ, বাইরের লোকের কোনো ক্ষতি হবে না, কত বড় নামাজের বেটা নামাজি জানা আছে। হ্যাঁ, এগুলো সব টেংরি, আর যারা কিয়ামকে পছন্দ করে না তারা এগুলো মোটা নিমাই। ও তো জ্বলবে, ওকে বেশি করে জ্বালান, দু চারটে মাইক আরো লাগিয়ে দিবে। হ্যাঁ, সব বিমল দাসের বেটার সাগির, একটারও জন্মে ঠিক নাই। মানুষ কিসের তৈরি? মানুষ বাবার বীর্য, মায়ের ডিম্বাণুর তৈরি। তারপরে কি আছে?
কবরে আজান দেওয়া যাবে?
কবরে আজান দেওয়া হচ্ছে মুস্তাহাব। ফুকাহা ইকরাম এটাকে মুস্তাহাব বলেছেন। মনে রাখবেন, মুস্তাহাব কাকে বলে? যে কাজ রাসূল কোনোদিন করেছেন, কখনো কখনো করেছেন, কখনো ছেড়ে দিয়েছেন, ওকে মুস্তাহাব বলা হয়। আর যেটাকে পূর্বেশ্বরীর মুসলমান বড় বড় আলিমরা পছন্দ করেছেন, যদি রাসূলুল্লাহর যুগে না হয়, সাহাবার যুগে না হয়, সেটাকেও মুস্তাহাব বলা হয়, যেটাকে ফুকাহা ইকরাম পছন্দ করেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, এগুলো কয়েকটি বাক্য উচ্চারণ করেছেন। সাহাবা বললেন, হুজুর আপনি এই তাকবীরগুলো কেন বললেন? আল্লাহর নবী বললেন, তার কবর তার জন্য ছোট হয়ে যাচ্ছিল, তাং হয়ে যাচ্ছিল, আমি তাকবীর বললাম, ফলে আল্লাহ তার কবরকে চামড়া করে দিল, প্রশস্ত করে দিল।
সুবহানাল্লাহ,
বুঝতে পারলেন? এই জন্য। আর আল্লাহর নবী বলছেন, মুর্দা ব্যক্তিকে যখন দাফন করা হয় তার কবরে শয়তান উপস্থিত হয়, যখন মুনকার নাকির প্রশ্ন উত্তর করতে আসে। মুনকার নাকির প্রশ্ন করে, এ উত্তর দেওয়ার টাইমে শয়তান ওকে ইদিগুদি করে যেন উত্তর না দিতে পারে। আর হাদিস শরীফের মধ্যে এসে রাসূল পাক বলছেন, শয়তান আজান শুনে বায়ু ছাড়ে আর পালায়। সুতরাং কবরের পাশে আজান দেওয়া, এটা ফুকাহা ইকরাম বলছে এটা মুস্তাহাব, উত্তম কাজ হবে। আর আজানের আওয়াজ শুনে শয়তান কবর থেকে পালাবে। কথা বুঝলেন? মুস্তাহাব, যারা দিবে তারা নেকি পাবে, যারা দিবে না তাদের কোনো গুনাহ হবে না। তবে এই কাজকে কেউ যদি খারাপ বলে, এটা মোটেও একজন মুসলমানের পরিচয় নাই, এটা জেহালত আর মূর্খতা। আর আছে নাকি? কেন নাই? আরো থাকতো তো হয়তো। তাহলে শেষ। যাক, অনেক বললাম বাবা। হ্যাঁ, হুজুর বলছে যে যা দেবেন একটু চেয়ে এলেন, সবাইকে হাজার ভিখারি বানিয়ে ছাড়লেন। তো আমি আর বেশি চাইবো না, গামছা দিচ্ছে একটু ধরেন তো ভাইজান একটু। এই বাবু তালবিলিং জানতো একটু, জানতো, এই একজনকে নিয়ে যান, যাও, এই গোটা ঘুরে এসো। আপনারা 150, 210 টাকা যত রেখেছেন মা বোনেরা জিলাপি কেনার জন্য ছেলে পিলে সব দিয়ে দেন। আর বাবার আপনারা 2-5 টাকা করে লাস্টে দোয়া করে শেষ করবেন।
তাড়াতাড়ি ঘুরো, লেট করিও না। হ্যাঁ, দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু
মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ হরদম জবান সে নিকালো পাক নামে
মুহাম্মদ সাইয়্যিদিনা মুহাম্মদ হরদম জবান সেনে কালা শফি আলা মুহাম্মদ।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এই দিকে কেউ যায়নি? হ্যাঁ, আর দুই দিকে গেলে ভালো হতো, একজন গেলে লেট হয়ে যাবে না। হযরত কোরআন শরীফটা নিয়ে টাকা দিবে নাকি তুমি? একটু এদিকে এসো, এইটা দিয়ে এসো। কি নাম তোমার? কোথায় পড়ো? কি পড়ো? এদের তো না, এদের তো উড়বে, এদের নৌমির উলা পড়ছো। হ্যাঁ, কি নাম তোমার? তুমি দান দিলে? যাও, ভালো করে মেহনত করে পড়বে, ঠিক আছে? ছোট মোটো আলিম চলবে না এখন, ভালো আলিম হতে যাও। হ্যাঁ, ও গজল বলেছিলাম না ভোজপুরি? দেখ, একটা তাল বিলিং এর বড় আম্মাকে 300 টাকা দান দিয়েছেন, আল্লাহ পাক কবুল করতো। গাজাল যখন শুনবেন বাবা, তো 200-100 টাকা করে দেন দেখি, পারবেন? ফ্রিতে শুনবেন, আপনার আব্বার লাগাচ্ছে নাকি?